যাদের খতমে বখারি স্বরাষ্ট্রমন্ত্রী সারা হয়নি ঠিক জারঙ্গীর ভাষণ অংশ দহন করে সরকারকে কর্তৃপক্ষের টিকে থাকার সুযোগ করে দিয়েছেন তার হেফাজতে আসতে পারবে না ঠিক হেফাজতে কোনো কানি কোনা দিয়েও তাদের জায়গা নাই মনে থাকবে তো সব গ্রেফতার হইছেন মাওলানা ইসলাম الاسلام আলাইহিস সালাম যেইদিন আজলুল ইসলাম আলাইহিসাব গ্রেফতার হইছেন पवार পক্ষ থেকে কেউ বিরোধিতা পেশ केलं

হাতে পায়ে ডান্ডা লাগে চট্টগ্রামে যারা গ্রেফতার হয়েছিলেন তাদের হাতে পায়ে মকগুলি প্লাস দিয়ে টেনে উড়ে ফেলছেন আমি গ্রেফতার হওয়ার পরে আমার পরিবার ঢাকায় থাকতে পারবে আমার ছেলে আমার জামাইদেরকে পর্যন্ত ছয় মাস পর্যন্ত ক্ষুণ্ণ হয়ে ক্ষুণ্ণ তালাশ করছে ধরার এত নির্যাতনের পরে যারা সরকারের সাথে সক্ষতা সৃষ্টি করেছেন যাদের খতমে বখারি স্বরাষ্ট্রমন্ত্রী সারা হয়নি যারা নির্বাচনের করে সরকারকে ক্ষমতা থেকে কেড়ে থাকার সুযোগ করে নিয়েছেন তারা হেফাজতে পারবে না ঠিক হেফাজতে কোন কানি কোনা দিও তাদের জায়গা নাই মনে থাকবে তো মনে থাকবে তো আপনাদের এইগুলি চিন্তাভাবনা করে কাজ করবেন مولانا জোনাই ববনগরি যখন কমিটি গঠন করলেন কমিটি ঘোষণা দেওয়ার সাথে সাথে চতুর্দিক থেকে প্রস্তাব উঠল না না হয় নাই আমাদের আরো উল্লেখযোগ্য উল্লেখযোগ্য লোক নিয়ে রয়ে গেছে তাদেরকে কোন দিকে সম্পৃক্ত হবে যখন এই কথা বলছেন তখন ওখান থেকে জুনায়দ বাবুল বলে দিলেন জুনায়দ আল হাবিব আজল ইসলামাবাদী ওনাদের কাছে আপনার নাম লিখা জমা দেন পরবর্তীতে আমরা বিবেচনা করব আমরা দুইজনের কাছে জমা হয়েছে দুই বস্তা তো দুই বস্তা নিয়ে যখন আমরা বাবু নগরের সাহেব ঘুমিয়ে গেলাম নাম ছিল তো নাম কৌ

ওই ধরনের লোককে আমরা হেফাজত করব না আমরা জেল জুলুম অত্যাচার মুখ করেছি আরে মোলা ভাই হাতে পায়ে ডান্ডা বিড়ি লাগে চট্টগ্রামে যারা গ্রেফতার হয়েছিলেন তাদের হাতে পায়ে মকগুলি প্লাস দিয়ে টেনে উড়ে আমি গ্রেফতার হওয়ার পরে আমার পরিবার ঢাকায় থাকতে পারে আমার ছেলে আমার জামাইদেরকে পর্যন্ত ছয় মাস পর্যন্ত ক্ষুণ্ণ হয়ে ক্ষুণ্ণ তালাশ করছে ধরার এত নির্যাতনের পরে যারা সরকারের সাথে ক্ষমতা সৃষ্টি করেছে যাদের খতমে বখারি স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী সারা হয়নি ঠিক যারা গ্রহণ করে সরকারকে ক্ষমতা টিকে থাকার সুযোগ করে দিয়েছেন তারা হেফাজতে পারবে না ঠিক হেফাজতে কোন কানি কোনা দিও তাদের জায়গা নাই মনে থাকবে তো মনে থাকবে তো আপনাদের এগুলি চিন্তা ভাবনা করে কাজ করবেন শেষ কথা আপনাদের সামনে বলতে চাই অনেকে প্রশ্ন করেছেন হেফাজত ইসলাম যেন হেফাজত ইসলাম যেন রাজনীতি না করে হ্যাঁ হেফাজত ইসলাম রাজনীতি করবেন একটা রাজনৈতিক সংগঠন আমরা তো সবসময় বলি অরাজনৈতিক সংগঠন রাজনৈতিক সংগঠন রাজনীতি করবেন আল্লাহ মাহমুদ সবি হেফাজত ইসলামকে যে রাজনৈতিক গঠন করে গেছেন আমরা এটার মধ্যে আসি তবে রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে হেফাজত ইসলাম রাজনীতি করবে না নির্বাচন করবে না বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে যাই কোনো ব্যক্তি নির্বাচন করলে দেবে হেফাজত কথা বলতে চাই বাংলাদেশে হেফাজতে ইসলাম রাজনীতি করবে না কিন্তু রাজনৈতিক দল তো আমাদের মধ্যে নাই আসে না আসে না আমি জমিদুল ইসলামের সহসভাপতি মরণাইজ ইসলামাবাদী সাহেব নেজাম ইসলাম পার্টির ভারপ্রাপ্ত সেক্রেটারি এরকম ভাবে আসে আসে রাজনীতির সাথে আসে না আমরা যদি নির্বাচন করি তাহলে আমাদের রাজনৈতিক দলের পরিচয় করব। ইসলাম হবে নিয়ন্ত্রণ বাংলাদেশে আলে ছাগলের তিন নম্বর বাচ্চা রেখে ক্ষমতায় বৈশা যাইবা ওই সবার হবে না এই সবার মাংলার বাড়িতে হবে না নির্বাচন হবে নির্বাচনের সময় ইসলাম বিরোধী কোনো কার্যক্রম আসে অন্তর্বর্তীকালীন সরকার ইসলাম বিরোধী কোন পদক্ষেপ নেবে বাংলাদেশের সংবিধান ইসলাম বিরোধী কোন সত্য কোন সত্য থাকলে সংবিধানে বাংলাদেশে ইসলাম বিরোধী কোন বক্তব্য যদি রাখে হেফাজতে ইসলাম এই সংবিধান একটু বাংলায় নিক্ষেপ করে দেবে রাজনীতি করবে না রাজনীতি করবে না কিন্তু যদি যে কোনো সময় রাজপথে রাজনীতি করবে না শেখ হাসিনার সরকারও রাষ্ট্রদ্রোহী সরকারের মোকাবেলা করার সাহস পাইনি সেই মোকাবেলা আল্লাহ মাহমুদ শফির নেতৃত্বে আমরা করেছি এবং এমরান এই সরকারের এমন পতন হয়েছে বাংলাদেশে তার নাম নিশানাও নাই আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ জানায় আল্লাহ তারকে বলন্দ করুন তিনি যদি ওই সময় এই পদক্ষেপ না নিতেন যদি না আসতেন তাইলে এরপরে দুই হাজার তেরো সালের আন্দোলনের আপনারা সবাই জানেন আমাদের উপর কি বিপর্যয় আসছে হেফাজত ইসলাম বাংলাদেশ আমরা সাপলা চত্বরে ছিলাম ফজরের আগ পর্যন্ত আমি যখন বিকাল দুপুর দুইটার দিয়ে যখন সাপলা চত্বরে আসছি তখন আটটা লাশ সামনে আসরে রাজন যখন হয়েছে তখন ষোলোটা লাশ ছিল সামনে এই লাশের উপর দাঁড়ায় চতুর্দিকে গুলির উপর দাঁড়ায় আমরা কিন্তু ফজর পর্যন্ত ছিলাম দিনটি আসর রাগি নেই আপনাদেরকে আরো জানাও এই হাই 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 28 তারিখ ভুলে গেছেন 28 তারিখ 28 তারিখ ভুলে গেছেন হ্যাঁ সরকারের পতন বিদায় আমরা তো ফজর পর্যন্ত ছিলাম ঠিক এইজন্য বলে বিএনপি জামাত সহ বিরোধী দল তাদের বেথায় আমরা ব্যতীত তাই নিজ্জতিত হয়েছেন তাদের নিজ্জাতনের জন্য আমরাও দুঃখিত কিন্তু তাদেরকে বলতে চাই আপনাদের অনেককে গুণ করা হয়েছে গল সাহেব দেওয়া হয়েছে অনেককে ফাঁসির কাস্তে জোরানো হয়েছে হাজার হাজার মামলা আপনাদের বিরুদ্ধ দেওয়া হয়েছে আপনাদেরকে বৎসরের পর বৎসর অনেককে কারাগারে বন্দী করে রাখা হয়েছে আপনাদের সত্য বৎসরে সমস্ত নির্যাতরে একত্রিত করলে আমার সাতটা চত্বরে এক রাত্রে সমান হবে না এক রাত্রে এক লক্ষ পঁচুান্ন গুলি আমাদের বুকের উপর চালানো হয়েছে সেই নির্যাতনের পরে যারা বলত যে খেলা হবে আমরা কিন্তু খেলার মাঠে ছিলাম আমরা করি নাই হেফাজত ইসলাম সকল চ্যালেঞ্জের মোকাবেলা করেছে জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলছি জেল থেকে বের হয়ে ঠিক সেই ভাষায় কথা বলি জেলে যাওয়ার আগেও মাঠে ছিলাম জেল কিন্তু তোমরা বলছো খেলা হবে তোমরা খেলা করতে আসছো পুলিশে হস্ত্রের বিনিময়ে আজকে পুলিশ তোমাদের সাথে নাই তুলারাশি দিয়ে বাড়ি সালান দিয়ে দিচ্ছি একটা কোথায় গেছো আজকে কথা কথাই বলতে পালাবো না আমি দেড় মাস রিমান্ডে ছিলাম আমাকে অন্তত কয়েক সবার গালি দিছে এইভাবে আগুন করে তুই রাজা খা তুই পাকিস্তানি রাজা

আজকে তোমরা যেখান থেকে গেলা কোথায় আমরা পাকিস্তানি রাজা কাশের গুরু মানুষের সাথে কোন দেশের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমরা সবাই ইন্ডিয়ান রাজা গা ইন্ডিয়ান রাজা